গানের ভূমিকা, আমি গান ভালোবাসি, আমি গান শুনতে ভালোবাসি, আমি গান শোনাতে ভালোবাসি, আর আমি বিশ্বাস করি গান অনেক কথা বলে দিতে পারে।
একান্নবর্তী পরিবারের যে ভালোবাসা বা যে একটা একটা পারিবারিক সম্পর্ক, সেই সম্পর্কই কিন্তু এই গল্পের মাধ্যমে আমরা দেখতে পাবো।
এতদিন ধরে অভিনেত্রী হিসেবে এত কন্ট্রিবিউট করেছে, এত মানুষকে আনন্দ দিয়েছে, এত কাজ করেছে, পরিচালক হিসেবে ও প্রথম ছবিতেই সফল, এটা আমরা খুশিই হয়েছিলাম।
বড়দিনে দর্শকদের বড় উপহার দিতে চলেছেন পরিচালক মানসী সিনহা। মানসী সিনহা পরিচালিত দ্বিতীয় ছবি পাঁচ নম্বর স্বপ্নময় লেন মুক্তি পাবে আগামী বিশে ডিসেম্বর। তার আগে হয়ে গেল এই ছবির মিউজিক লঞ্চ। এই ছবিতে সঙ্গীত পরিচালনার দায়িত্ব সামলেছেন জয় সরকার।
খুশির ধুলো মেখে স্বপ্নের পাড়া থেকে যখনই সময়ে বোকার মতো লাগে, তখনই বোধহয় স্বপ্নগুলো ডাকে। যখনই দুপাশ ভিড়ের মতো একা, তখনই উদাস দু চোখে তার দেখা।
মানসীর এটা দ্বিতীয় সিনেমা, প্রথমটা প্রচণ্ড সফল, কারণ প্রচুর লোকজন দেখেছেন এবং মধ্যবিত্ত বাঙালি যে ধরনের সিনেমা দেখতে চান বা যে ধরনের সিনেমা মিস করেন, মানসী সেই জায়গাটা ধরেছে, সেই জায়গাটা পূরণ করছে।
মানসীকে আমার সঙ্গে ওর পরিচয় অনেক দিনের, মানে ওর মার সঙ্গে, মানে আমার আমি যার কাছে বড় হয়েছি, রিজার্ভ ব্যাংক, সব মিলিয়ে একটা মানে ইয়ে। ফলে আমার খুব ভালো লেগেছে যে ওর সেকেন্ড ফিল্মে ও জয় আছে বলে তো ভালো লেগেছে বটেই, আর আমিও যে তাতে একটা গান গাইছি এটাও আমি খুব খুশি।
গান অনেক কথা বলে দিতে পারে, তো আমি সেই সাহায্যটা নিই গানের থেকে। এবং আমি জানি এখানে যারা গান গেয়েছেন, যেভাবে গেয়েছেন, যে ভালোবাসা দিয়ে গেয়েছেন এবং যে গানগুলো গেয়েছেন, সবার ভীষণ ভালো লাগবে। আকাশ যত্ন করে টাইটেল ট্র্যাক লিখেছে, জয় ভারী যত্ন করে সুর দিয়েছে, অন্তরা ভারী ভালোবেসে গেয়েছে, সেটাও ভালো লাগবে। এই ব্যাপারে আমি কনফিডেন্ট এই গানগুলো নিয়ে। আর আমার কাজ নিয়ে আমি কোনোদিনই কনফিডেন্ট নই। আমার আমাকে আমার কনফিডেন্স গ্রো করে দেন আমার দর্শকরা। কাজেই দর্শকদের চাই, না হলে আমার কনফিডেন্স লেভেল বাড়বে না।
এই যে ছবিটা করেছি, আমি পাঁচ ছ দিনের কাজ করেছি, সমস্ত ব্যবস্থাটা সুষ্ঠুভাবে হয়েছে, কোথাও কোনো কিছুর গাফিলতি নেই। সেই জন্য আমি ক্রেডিট দেবো আমাদের শুভকে, সুভাষদাকে। কিন্তু মানসীর হচ্ছে, মানসীর যেটা ছিল, মানসীর সমস্ত দিকটা কিন্তু খেয়াল ছিল এইটা। তো মানসী অত্যন্ত ভালো ছিল, অত্যন্ত ভালো মেয়ে, অত্যন্ত ভালো মানসিকতার ছেলে। আর মানুষের সঙ্গে কাজ করতে আমার কোনো অসুবিধা হয়নি, বরঞ্চ খুব এনজয় করেছি।
নামটার মধ্যে এমন একটা মায়া রয়েছে, এমন একটা কাব্য রয়েছে, এমন একটা দোতনা রয়েছে, যেটা বাঙালির হৃদয়ের কথা, গভীরের কথা। আমরা স্বপ্ন দেখতে প্রায় ভুলে গেছি, স্বপ্ন আবার দেখাবার জন্য দায় কিন্তু কাঁধে তুলে নিয়েছে মানসী, ধাগা প্রোডাকশন, সুভাষদা, শুভঙ্কর এবং মানুষের এন্টায়ার টিম। এটা ভুলে গেলে চলবে না যে একটা ছবি কিন্তু তৈরি হয় সামগ্রিকতা দিয়ে, অর্থাৎ একজনের এলেমের ওপরে কিন্তু ছবি তৈরি হয় না। যে স্বপ্নময় লেনে যদি একবার আসেন, সবাই একটু দেখেন কি অবস্থায় আছে স্বপ্নময় লেন এবং সেই বাড়িটা, তাহলে আমরা যারা কাজ করেছি না, সহশিল্পী যারা আমাদের সঙ্গে ছিলেন একই সঙ্গে, অত্যন্ত গুণী যারা, আমার সঙ্গে তো তাদের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্কও আছে, এবং এত মজা করে কাজ, এত সাবলীলভাবে কাজ কিন্তু ছবিতে খুব কমই করা হয় বলে আমার ধারণা।
টাইটেল ট্র্যাকটা শুনেছি, এত চমৎকার একটা টিউন, এটা কিন্তু কানের মধ্যে বাজে, একবার শোনার পর গুনগুন করতে থাকি। তো সেই আমার কাছে মনে হয় দর্শকরাও যদি টিউনটা শোনেন, গানটি বা তিন তারিখে সারেগামাতে চলে আসবে, তখন পুরোপুরি গানটি শুনতে পারবেন সব দর্শকরা।
আমরা নাইনটিজের কিডসরা অ্যাটলিস্ট দেখেছি একান্নবর্তী পরিবার কীরকম হয় বা তার কি আবেগ থাকে। তো আজকের ডেটে তো আনফর্চুনেটলি সেটা কিছুই নেই, সব জায়গায় নিউক্লিয়ার ফ্যামিলি। এবং সেই একান্নবর্তী পরিবারের যে ভালোবাসা বা যে একটা একটা পারিবারিক সম্পর্ক, সেই সম্পর্কই কিন্তু এই গল্পের মাধ্যমে আমরা দেখতে পাবো। এবং সেখানে যে তুতো বোন মানে কাজিনসদের, আমি এবং আমার যে দিদি দুষ্টু, দুষ্টু এবং মিষ্টির যে গল্প, সেখানে কিন্তু আমরা দেখবো। এবং তাদের একান্নবর্তী সেই পরিবারকে, তাদেরকে একজড়ো করার বা তাদের সেই পুরনো ভিটেমাটি শিকড়ের টানে খুঁজে পাওয়ার একটা অঙ্গীকার কিন্তু এই গল্পে রয়েছে।
জার্নিটা স্বপ্নের মতো বলতে এখনও স্বপ্নের মতো, জার্নিটা ছিল আমি বলবো না, এখনও আছে। কারণ একজনের কারোর প্রথম ছবি, সেটাও মানে এরকম একজন ডিরেক্টরের আন্ডারে, যাকে আমরা স্ক্রিনে লুক আপ টু করি যে যদি অ্যাক্টিং করি তো এরকম অ্যাক্টিং করতে হবে। তার সাথে হচ্ছে যে এইরকম কাস্ট যারা প্রত্যেকেই বেঙ্গলের স্টলওয়ার্ট, তো এদের সাথে কাজ করে এটা এখনও মানে স্বপ্নের মতোই।
গানটাই বোধহয় একটা বড় রোল প্লে করে যে কোনো কন্টেন্টের। তো সেক্ষেত্রে এই ছবিতেও এবং বেশ কিছু রবীন্দ্রসঙ্গীত ইউজ করা হয়েছে। জয় সরকার মিউজিক ডিরেক্টর ভীষণ অনবদ্য মিউজিক করেছেন উনি, এবং তার সাথে ইমন আছে, লোপামুদ্রা সরকার আছে, অনেকে গান।
মেঘলা আকাশে উতলা বাতাসে খুঁজে বেড়াই কি গান গাবো যে, ভেবে না পাই।
উত্তর কলকাতার স্টার থিয়েটারে হয়ে গেল পাঁচ নম্বর স্বপ্নময় লেন ছবির মিউজিক লঞ্চ। এই ছবিতে সঙ্গীত পরিচালনার দায়িত্ব সামলেছেন জয় সরকার। ছবিতে গান গেয়েছেন লোপামুদ্রা মিত্র, ইমন চক্রবর্তী এবং টাইটেল ট্র্যাক গেয়েছেন অন্তরা মিত্র। এই ছবি মুক্তি পাবে আগামী বিশে ডিসেম্বর। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।